Hello friends, welcome to Lopamudra Sinha YouTube channel. আর আজ শুরুতে আমার সমস্ত পরিবারের সদস্যদের জানাই হ্যাপি VALENTINE'S DAY. Yes, আজ চোদ্দই ফেব্রুয়ারি, আজ ভালোবাসার দিন। আচ্ছা, তোমরা ভালোবাসার দিন কিভাবে সেলিব্রেট করো? মানে কোনো একজন প্রিয় মানুষের সঙ্গেই কি তোমার ভালোবাসার দিনটা উদযাপন করো? আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবে। কারণ দেখো, আজকে আমি কিন্তু বিশেষ কোনো ভিডিও নিয়ে আসিনি, আজ আমি তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি। আহ বলতে পারো আমার একটু announcement ও আছে। তো আমার তো তোমরাও ভ্যালেন্টাইন, ইয়েস, আমি অফকোর্স মনে করি, because আমার ওরকম মনে হয় না যে নির্দিষ্ট কোনো জিনিস, কোনো প্রিয় একজন মানুষ আমার ভ্যালেন্টাইন। আমার ভ্যালেন্টাইন কিন্তু প্রকৃতির মধ্যে অনেক কিছু হতে পারে। এই যেমন, এই দেখো, এই যে একটা সুন্দর ফুল, এই ফুলটার রংটা কি আমি বোঝাতে পারছি? হ্যাঁ, এই ফুলটা কিন্তু আমার ভ্যালেন্টাইন। তারপর আমার একটা একটা না অনেকগুলো স্ট্রিট ডগ রয়েছে, ছানাপোনারা রয়েছে, ওরাও কিন্তু আমার ভ্যালেন্টাইন। তারপর ধরো তোমাদের দেখাই, আহ আমি জানি না দূর থেকে কতটা দেখাতে পারবো, এই দূরের গাছটায় তোমরা কি দেখতে পাচ্ছ কিছু ঝুলছে উল্টো দিক করে? এগুলোও কিন্তু দেখতে আমার খুব ভালো লাগছে, জানো? এগুলো কি বুঝতে পারছো? এটা হলো বাদুড়। এটাও তো প্রকৃতির একরকমের জীব। আমার প্রকৃতির মাঝখানে এদেরও দেখতে কিন্তু ভালো লাগে মাঝে মাঝে। যাই হোক, এরা তো আমার ভ্যালেন্টাইন। আহ এছাড়া আমার ভ্যালেন্টাইন আমার আমার প্রথম প্রথম প্রেম। যখন প্রেম কি একটু একটু বুঝতে পারছি, তখন বুঝলাম যে আমার ভালো লাগা, আমার ভালোবাসা, সেটা হলো কবিতা। কবিতা বলতে পারো যে আমার প্রথম প্রেম। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের ইতিমধ্যেই বেশ কিছু কবিতা শুনিয়েছি।
তোমরা ভালোবাসা দিয়েছো, সেই সাহসে আরো কিছু কবিতা করছি। মানে এটা আমি বলতে পারি যে টেলিভিশনের দুনিয়ায় আমার প্রথম প্রেম অনেকটাই হারিয়ে গেছে বলতে পারো, কারণ সেখানে অভিনয়টা একটু জনসমক্ষে এসছে বেশি করে, সেই জন্য কবিতাটা হয়তো কোথাও চাপা পড়ে গেছে। কিন্তু আজকে চারটে দশক জীবনের অতিক্রম করার পর বুঝতে পেরেছি না, ভালোবাসাকে অগ্রাধিকার দিতেই হবে, তাকে ভুলে গেলে চলবে না। সো আমি ওই জন্যে মাঝে মধ্যেই আমার এই ভালোবাসার জিনিসটাকে নিয়ে একটু নার্চার করার চেষ্টা করি। তো সেরকমই আমি ভেবেছি এবার আমি একটু কবিতাটাকে নিয়ে আলাদা করে কিছু ভাববো। আর সেটার জন্যেই আমার এই যে Lopamudra সিনহা ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু আমি এবার থেকে কবিতাটাকে একটু আলাদা করে অন্য আর একটা চ্যানেলে দেব। মানে আমার কবিতার যাপন নিয়ে আমি আরও একটা চ্যানেল আনতে চলেছি, because আমার মনে হচ্ছে আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের ক্যাটাগরির যে ভিডিওগুলো আসছে সেটাতে একটু ইউটিউবের যে অ্যালগরিদম সেটা একটু একটু ডাইভার্টেড হয়ে যাচ্ছে। সো আমি আমার কবিতাগুলোকে একটা আলাদা জায়গায় সংকলিত করতে চাইছি। আহ দেখা যাক। আহ আমার এই ইউটিউবের জার্নিটা তো মোটামুটি এক বছর প্রায় হতে চললো। মানে লাস্ট ইয়ার আমি মার্চ মাস থেকে আমার এই ইউটিউবের জার্নি স্টার্ট করেছিলাম। তো ইচ্ছা রইল যে এই বছরের মার্চ মাসে আমি আরও একটি চ্যানেল এনে আমার কবিতার সংকলন সেখানে দেব। এবং সেই সঙ্গে আহ আরেকটা জিনিস ইচ্ছা আছে, সেটা হচ্ছে আহ আমার রান্নার প্যাশনটার কথাও তো তোমরা ইতিমধ্যেই জানো। আহ তো আমি ভাবছিলাম যে আমার এই রান্না এবং আহ কিছু রেমেডিজ, মানে ঘরোয়া রেমেডিজ যেগুলো তোমরা অ্যাপ্রিসিয়েট করছো, সেইগুলোকে একটা আলাদা ক্যাটাগরি করে, মানে আর একটা আলাদা যদি চ্যানেল করি, তো সেটাও আমার ইচ্ছা আছে, এর মধ্যেই আনবো। তো আমি আজকে এই ভিডিওতে তোমাদের থেকে সেই সাজেশনটা নিতে চাইছি। সেটা হলো যে আমার এই যে কবিতার যে চ্যানেলটা, আবৃত্তির যে চ্যানেলটা আমি আনতে চাইছি, সেইটার তোমরা যদি একটু নাম সাজেস্ট করো। মানে আমি চাইছি যে আমার এই নতুন চ্যানেলটার নাম তোমরাই সাজেস্ট করো। আর শুধু আবৃত্তি চ্যানেলটার কথা বলছি না, আমি বলতে চাইছি আমার যে রান্নাবান্না বা ওই মানে হেসেল সংক্রান্ত ওই রেমেডি জাতীয় যে চ্যানেলটা করতে চাইছি, সেটারও যদি একটা জুৎসই নাম বেছে দাও, খুব ভালো লাগবে। মানে আমি চাইছি আমার ভ্যালেন্টাইন্স, মানে আমি অফকোর্স তোমাদের আমার ভ্যালেন্টাইন্স মনে করছি, সেই জন্যই বলছি। তো তোমরা যদি সাজেস্ট করো, আমি কি বলবো, ভীষণ আনন্দ পাবো, মানে আমার এটা ভ্যালেন্টাইন্স ডে এর গিফট বলে মনে করবো। তো বাই the way, আজকের দিনটা তোমরা স্পেশালি কি করছো বলো, আমাকে জানাও। আমি জানি মানে ভালোবাসার যদিও আলাদা কোনো দিন হয় না, বছরে তিনশো পঁয়ষট্টিটা দিনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণ ভালোবাসার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, মানে যেটা তোমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হবে সেটাই তোমার ভালোবাসার দিন হতে পারে। কিন্তু তাও আজকের এই কনজিউমারিজমের যুগে আহ একটা বিশেষ দাগ দিয়ে দেওয়া হয় না, মানে ক্যালেন্ডারে যেরকম লাল কালি থাকে, ওই ফোরটিন ফেব্রুয়ারি তারিখটা ওরকম একটা হয়ে গেছে। তো সেই বিশেষ দিনে কে কি করছো আমাকে জানাও। আমার কথা যদি বলো তাহলে আমি বলতে পারি যে আহ না, বিশেষ আলাদা কিছু করছি না। আমি ভালো রান্না বান্না বাড়িতে থাকলে, মানে সেটা কোনো বিশেষ দিন নয়, সবসময় ইচ্ছে হয় প্রিয়জনদের ভালো রান্না বান্না করে খাওয়াতে, তো সেরকম কিছু স্পেশাল ডিশ হয়তো করবো। আর বাড়ির কাছের মানুষদের সঙ্গে সময় কাটাবো, এটাই আমার কাছে বেস্ট মনে হয়। আর ছেলেকে অবশ্য এক্ষুনি কাছে পাচ্ছি না, কারণ ও তো দূরে আছে, যদিও কয়েকটা দিনের মধ্যে মানে এই উইকেই ও আসছে, আহ এই উইক মানে কামিং উইক পড়ে যাচ্ছে, আঠেরো তারিখ ও আসছে, একটা এনার্জিসে ওর কম্পিটিশন আছে তার জন্যে। তো ওটা একটা ছোট্ট করে VALENTINE'S DAY উপলক্ষে একটা আমার উপহার হয়ে গেল। যারা আমার এই চ্যানেলের মানে এই পরিবারের সদস্য, তারা তো নোটিফিকেশন পেয়েই যাচ্ছ আগে থেকে যে কবে কখন নতুন এই চ্যানেল দুটো আসছে এবং তার নাম কি হচ্ছে। যদি সেটা তোমাদের মধ্যে থেকে কারুর দেওয়া নাম হয় তাহলে সেটাও অবশ্যই জানতে পারবে, আমি অবশ্যই জানাবো, কেমন? আর যারা এখন এই পরিবারের সদস্য নও তাদের তাদের তো এই ভিডিওটা দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে যাতে নোটিফিকেশন সবার আগে পৌঁছয়। বাস এটুকুই, আজকের ভিডিও এখানেই শেষ করবো। আজকের ভিডিও তো বিশেষ বড় করার মানেই হয় না, কারণ আমি তো জাস্ট দুটো গিফট চেয়েছি তোমাদের কাছে, সেটা হলো দুটো নাম সাজেস্ট করতে বলেছি।
আর পরের ভিডিওতে তো দেখা হচ্ছেই এই চ্যানেলে, সেটা টপিক নিশ্চয়ই নতুন কিছুই থাকবে, কারণ এই চ্যানেলে আমি বিভিন্ন টপিকের মধ্যেই কাজ করি। আর যাদের এইটা ভালো লাগলো, ভিডিও ভালো লাগলো ছোট্ট করে লাইক আর কমেন্ট আলাদা করে করার বলতে আমি তো সাজেশন চেয়েছি, সেটাই কমেন্টে জানিও। সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, সবাই সবার হাতে হাত ধরে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।